পাঁচটা মিলে 35,000 টাকা নেবো ভাই, পাঁচটা 35,000।
পাঁচটা।
এই পাঁচটা মিলে ভাই, এখানে পাঁচটা ছাগল আছে, এই পাঁচটা ছাগল মিলে নেবো হচ্ছে 60,000 টাকা।
জি ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে সুমন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে একেবারে মানসম্মত খামার ও ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে ভিডিওতে বেশ চমক থাকছে। আর ভিডিও শুরুতেই সুমন ভাই তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
বর্তমানে বেচাবেচি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশাআল্লাহ। একটা বিষয় সুমন ভাই, 3.5 বছর যাবৎ কিন্তু এই ইউটিউব লাইন আপে আসি, একটা বিষয় খেয়াল করছি, দামে যদি সঠিক থাকে, ছাগলের মান ভালো থাকে এবং সেগুলো যদি ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে, ছাগল দর্শক নেয় কিন্তু ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি অবশ্যই ইনশাল্লাহ। আমার ছাগল যেগুলো আমি দেখাই ভ্যাকসিন কমপ্লিট করা এবং সুস্থ সবল গ্যারান্টি ভাই।
জি ভাই জি,
এই কারণে কিন্তু আমি ভিডিওর সামনে কিন্তু প্রত্যেকটা ছাগলই কিন্তু পাতা ধরি এবং প্রত্যেকগুলো কিন্তু খায়।
এটা গ্যারান্টি থাকছে। জি অবশ্যই অবশ্যই, খাচ্ছে কিনা দেখা দিচ্ছেন ইনশাআল্লাহ,
জি, লড়াচড়া করছে, খাচ্ছে যাচ্ছে। অসুস্থ ছাগল কিন্তু খাবে না এবং লড়াচড়াও করবে না।
একবার স্থির থাকবে।
জি ভাইয়া, ইনশাল্লাহ এটা দর্শক দেখলে পুরো ভিডিও বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারেন ইনশাআল্লাহ।
আর আজকের ভিডিও চমক থাকবে ইনশাল্লাহ, একটা ছাগলের চারটা বাচ্চা থাকবে, চারটা বাচ্চা প্লাস প্যাকেজও থাকবে আজকে।
একটা ছাগল চারটে বাচ্চা, মাশাআল্লাহ, একও থাকবে ইনশাআল্লাহ,
জি ইনশাল্লাহ প্যাকেজ থাকবে, আর সর্বনিম্ন দামে ইনশাল্লাহ ছাগল দিব আজকে, ভালো ভালো ছাগল থাকবে, এটা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
দিবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তো দর্শক, ভিডিওর পর্যায়ে তেমন কথা বাতি করছি না, চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেওয়া যাক। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে কি একটা প্যাকেজ নাকি?
জি ভাই, জি ভাইয়া, পাঁচটার একটা প্যাকেজ দিব ভাই।
পাঁচটার প্যাকেজ।
জি
বরাবরই আপনার খামার থেকে প্যাকেজগুলো দর্শকরা বেশ আগ্রহ হয়ে নিচ্ছে, দামে সয় থাকছে, ছাগলগুলো মানে ভালো থাকছে।
জি ইনশাল্লাহ ভাই। জি চারটা, জি পাঁচ পিসের একটা প্যাকেজ, একটা পাঠা আর চারটা মেয়ে ভাই।
আজকে 5 পিস দিয়ে প্যাকেজ না ভাই? জি, চারটা মেয়ে ছাগল।
জি মেয়ে হলেও ভাই আজকের প্যাকেজটা থাকবে হাই কোয়ালিটি প্যাকেজ, আপনার মা ছাগল ভাই।
জি ভাই, মা ছাগল।
জি মা ছাগলের প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, দিয়ে রানিং।
জি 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 ভাই,
আচ্ছা, মা ছাগলগুলো কোন জাত রাখছেন ভাই?
বিটলের ভাই।
সব বিটলের ক্রস নাকি?
জি আপনি তিনটা হচ্ছে বিটলের, একটা হরিয়ানার, আর পাঠাটা দিছি হচ্ছে বিটলের।
একটা হরিয়ানা ক্রস বিটলের।
জি একটা করে আমি দেখাই দিব, ধরো।
অবশ্যই দেখা দেন ভাই। প্রথমে আমরা পা থেকে শুরু করি নাকি?
জি জি প্রথমেই পাঠা, এটা হচ্ছে বয়স হচ্ছে 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস, মাশাআল্লাহ,
জি বিটলের একটা পাঠা, এই যে অন্ডকোষ দেখাই দেন, এই দেখেন কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই।
কোনো রকম খুঁত নাই, সঠিক আছে।
জি এটা গেল পাঠা, ধরো এটা, এটা ধরো।
জি ভাই জি। পরবর্তীতে আমরা মেয়ে ছাগল চলে যাচ্ছি, দেখা দিই আমরা, সুন্দরভাবে দেখা দিই, তারপর ভালো হবে।
এই যে এটা হচ্ছে আপনার বিটলের একটা হচ্ছে মা ছাগল ভাই। হ্যাঁ জি জি বয়সটা আমি দেখাই দেবো, এটা মাত্র 4 দাঁত বয়স ভাই।
এটা মা ছাগল, জি, মাত্র 4 দাঁত।
জি জি এই যে রানিং ছাগল, এই দেখেন, এই দড়িটা ধরো, এই যে।
আচ্ছা আচ্ছা, জি, বানটান সব সঠিক আছে।
জি জি ভাই, এই যে এটা গেল।
জি ভাই জি।
হ্যাঁ
এটা মা ছাগল কিন্তু গেল। হ্যাঁ,
জি জি এই যে এটা, এটা হচ্ছে বিটলের ভাই।
এটা মা ছাগল,
জি এটার বয়স হচ্ছে মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত,
জি একবার বাচ্চা দিছে, এই যে দেখাই দিব, এই যে।
ওলান পালান কিন্তু সঠিক আছে। হ্যাঁ, দেখে নিন।
জি এই যে এই একটা গেল।
জি ভাই, সবগুলো মা ছাগল, একটা পাঠা বাচ্চা।
এই যে আর একটা, এটাও হচ্ছে বিটলের ভাই।
হ্যাঁ,
জি, এটাও হচ্ছে বিটলের। এটার বয়সটা দেখাই দেবো। এটা এক দাঁত উঠছে ভাই।
দুইটা কমপ্লিট হয় নাই।
জি জি, দুই দাঁতই ধরা চলে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটাও একবার বাচ্চা দিছে। এই যে, জি, এই যে, জি, এটাও গেল।
রানিং। আচ্ছা আচ্ছা, সঠিক আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে হরিয়ানার ভাই। হ্যাঁ, এটার বয়স আপনি 6.5 থেকে 7 মাস বয়স।
হরিয়ানা ক্রস। এটা পার্সেন্ট ভালো হয়, এটা
জি জি, এটা একবারে কান দেখেন ফোল্ডিং আছে ভাই।
কান ফোল্ডিং কিন্তু এটা। হ্যাঁ,
শুধু এই একটাই হরিয়ানার দিছি, হ্যাঁ, আর কয়েকটাই আপনার হচ্ছে বিটলের ভাই।
আচ্ছা আচ্ছা, বিটলের তিনটা বিটলের, মানে পাঠা সহকারে সবই বিটলের, একটা শুধু হরিয়ানা।
জি ভাইয়া, জি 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 ভাই,
হ্যাঁ ভাই, এই সুন্দর মানে টপ গ্রেডিং এর একটা যে প্যাকেজ, এটার দরদাম কেমন কি রাখছেন?
জি। এই পাঁচটা মিলে ভাই, এখানে পাঁচটা ছাগল আছে, এই পাঁচটা ছাগল মিলে নেব হচ্ছে 60,000 টাকা।
জি ভাই, 60,000।
জি
এ মানে 12,000 করে মানে পার পিস, 10-12 হাজার কাপ কোন আছে।
জি জি ভাইয়া, মা ছাগলগুলো কিন্তু আবার গাব করানো আছে ভাই। জি
দর্শক হিসাব করছেন যে গড় 12,000 টাকা কিন্তু আপনার মা ছাগল পাচ্ছেন,
জি ভাইয়া, এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, উনি কিন্তু সবকিছু খরচ দিয়ে দিচ্ছে। পাশাপাশি এই যে প্যাকেজটার একেবারে মানসম্মত প্যাকেজের দরদাম কম রাখছে।
জি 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 ভাইয়া,
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি যে প্যাকেজটা নিলে ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে। এগুলো পরবর্তীতে যখন প্রজনন ক্ষমতা আসবে ওই পাঠা দিয়ে প্রজনন করা যাবে।
জি ভাইয়া। আর এখানে আরেকটা কথা হলো ভাই, যারা নতুন দর্শক তারা অবশ্যই এই প্যাকেজটা নেবেন, ভালো হবে।
জি ভাই, ভালো হবে,
এখানে পিপিআই ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং সুস্থ সবল ভাইয়া।
সুস্থ সবল গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, অনেকে ভাবতে পারে যে দামে কম দিচ্ছে, মনে হয় অসুস্থ ছাগল। এই যে খাওয়া দাওয়া সবকিছু দেখাই দেন, একবারে সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ভাই।
জি জি,
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই,
গ্যারান্টি মানে সুস্থ সবল ইনশাল্লাহ গ্যারান্টি থাকছে। হ্যাঁ, আচ্ছা শোন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে মানসম্মত একটি ছাগল।
জি ভাইয়া।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
বিটল যমুনাপাড়ি মিক্সিং।
জি জি ভাই, জি, মা ছাগল প্লাস দুধের ছাগল ভাই, আমি দেখাই দেবো।
মার্শাল্লাহ, মনে হচ্ছে মা ছাগল, দুধের ছাগল।
দুধের অবস্থা দেখেন।
কলাবান নজর করে দুষ্টু
জি, সুস্থ সবল ছাগল তো ভাই নড়াচড়া করবে, এই দেখেন ক্লিয়ার।
নড়বেই। জি, বান সঠিক আছে,
জি ভাই, এই যে ক্লিয়ার।
এই বানও সঠিক আছে, দেখে নেন। হ্যাঁ, স্পষ্ট করে দেখে নেন।
জি জি ভাই, জি।
বর্তমানে হাইটটা আনুমানিক কেমন হয়েছে এটা?
হাইট আছে 29 থেকে 30 ভাইয়া।
29-30।
জি
মার্শাল্লাহ, রানিং ছাগল, মা ছাগল।
জি,
আর এর দাঁত হিসাব করতে গেলে ভাইয়া
এটা দাঁত দেখাই দেবো ভাই। এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি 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 ভাই,
দুধের বয়স অলরেডি বাচ্চা এবার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সুন্দর পার্সেন্টের ছাগল।
জি।
এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে ভাই?
এটা গাব করানো আছে 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস দুটো পা দেওয়া আছে।
জি, 100% বিটল পাঠা দেওয়া আছে। জি
আচ্ছা, কেউ যদি দুধের তৈরি করে না দুধ পাবে তো বহুদিন না?
জি, ইনশাল্লাহ দুধ পাবে ভাই। এখন হাফ কেজি থেকে 3 পোয়া দুধ পাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
সুন্দর মানের ছাগল। হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
13,000।
জি
আমি বলি না যে সুমন ভাই বাচ্চার দামে মা ছাগল দিয়ে থাকে, প্রমাণ দেখেন।
জি, ইনশাল্লাহ দিব ভাই, একের পর এক দর্শক দেখবে, ভালো লাগবে ভাই, ভালো ভালো ছাগল থাকবে ইনশাল্লাহ।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে কিনেছিলেন এটা?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল।
জি, মা ছাগল।
আজকে প্রত্যেক ছাগলই দর্শক দেখতে পাচ্ছি খুব সুন্দর মানের ছাগল।
জি, খামার উপযোগী ছাগল ভাই, বাছাই করা যে ছাগল।
জি জি।
জি ভাই,
এটা বর্তমান হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট আছে এটা 29 থেকে 30 ভাইয়া।
29-30।
জি ভাইয়া,
বাচ্চা কাচ্চা দিয়ে এখন বর্তমানে গাভিনের কি অবস্থাটা?
গাভিন বলতে ভাই এই যে বাচ্চা কাচ্চা এর আগে দিচ্ছে দেখাই দিই।
এই যে ওলান পালান
এই যে রানিং ছাগল, এই যে।
বানটান সঠিক আছে কিন্তু। হ্যাঁ, মাসাল করার ক্ষেত্রে তথ্য অনেক গুরুত্বপূর্ণ, এগুলো ভাই দেখা দেয়।
জি জি, সব দেখা দিব ভাই। জি ভাইয়া, এটা বয়সটা দেখা দিব।
জি ভাইয়া,
এটা বয়স মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত।
জি ভাইয়া, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে, 1.5 মাস হলো ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস হলো।
জি জি
আচ্ছা, দ্বিতীয়বারের মতো পাহা দেওয়া আছে, ইনশাল্লাহ বাচ্চা পাবেন এখান থেকে সুন্দর মানের।
জি জি অবশ্যই ভাই।
ভাইয়া সুন্দর মানের ছাগল, মা ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই। জি ভাই, এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
13,000 টাকা। কোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে এক জোড়া ছাগল নিয়েছিলেন।
জি ভাই। জি ভাইয়া, অনেকে বাচ্চা চায় ভাই, তাদের জন্য সংগ্রহ করা দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সংগ্রহ করছেন না?
জি জি, একই মায়ের দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটো কি একই মায়ের? দুটি মেয়ে বাচ্চা।
জি জি,
এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 4 থেকে 4.5 মাস।
4 থেকে 7.5 মাস, মানে একবার লেদা বাচ্চা না কিন্তু, বড় বয়সী বাচ্চা,
জি ভাইয়া। জি জি, এই যে খাওয়া দাওয়া সব ধরছে ভাই, সমস্যা নেই।
সবই খাচ্ছে ইনশাআল্লাহ।
জি ভাই।
আর এই যে এই জাতীয় ছাগলগুলো নিলে খামার শুরু করলে হবে কি যে অল্প সময় এখানে প্রজনন ক্ষমতা আসবে, এগুলো
জি, এগুলো অনেক সুন্দর, দেখেন ডবল হাড্ডি এখনই কি স্বাস্থ্য।
গ্রোথফুল।
জি জি ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, এই বাচ্চা নিলে এই বয়সে নেওয়াটাই ভালো হয় মনে করি।
জি ভাই, দুইটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ জি, জাত হচ্ছে আপনার তোতাপুরির ক্রস ভাই।
দুটো মেয়ে বাচ্চা ভাই, জাত বলি না এগুলো, তোতার ক্রস।
জি জি
একবার স্পষ্ট হওয়ার সুন্দর কথা বলেছেন আপনি, ধন্যবাদ।
জি জি ভাই, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলবো ভাই।
শোন ভাই, এই জোড়া তোতার ক্রস বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি, দুইটা 20,000 টাকা ভাই, জোড়া 20,000।
জোড়া 20, মানে পার পিস 10 করে পড়ছে, 10 তো কম, কারণ আপনি সব বিকাশ খরচা দিয়ে দিবেন।
জি জি ভাই, ইনশাল্লাহ। জি জি, গাড়ি ভাড়া আছে, বিকাশ খরচ আছে, সব আমি দিয়ে দেবো।
শোন ভাই, একটা কিউট কোয়ালিটির এবং সুন্দর কালারের ছাগল।
জি ভাই। জি, এটা বিটলের একটা খাসি ভাইয়া।
ছাগলটা কি হতে? খাসি, মাশাআল্লাহ, সুন্দর মানে কিন্তু একবারে
জি জি, এটা খাসি ভাই। জি, অনেক সুন্দর একটা ছাপা কালার, আর কান দেখেন এক হাত কান ভাই।
ভালো পার্সেন্টেজ ছাগলটা, অনেক বড় কান, কান লেনতে বড়।
জি, আম পাতা কান, একবারে এক হাত কান। এরকম কানের ছাগল দেখাই যায় না ভাই, খুব কম।
হ্যাঁ, এটা তো গুরুত্বপূর্ণ কথা বলছেন।
জি, বয়স এটা 4.5 থেকে 5 মাস।
এর বয়সটা ভাই আমার কেমন হবে? 4.5 থেকে 5 মাস এর মধ্যে হবে।
জি, এর মধ্যে হবে। জি ভাই।
সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা, কেউ যদি আগামী কুরবানিকে টার্গেট করে নেয়, লালন পালন করলে ভালো হবে না ভাই?
জি জি জি, অনেক সুন্দর হবে ভাই।
এটা সুন্দর হবে।
জি, এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই? 15,000 টাকা।
জি ভাই।
শোন ভাই, আপনার এত ছাগল থাকতে ওই আগের ছাগলটা আবার নিয়েছিলেন ভাই,
জি ভাই। না ভাই, এটা মেয়ে ভাই, আগেরটা ছিল খাসি আর এটা মেয়ে।
Same category?
জি, সেম ক্যাটাগরি ভাই, কিন্তু এটা হচ্ছে মিয়তি তুতা ভাই।
আল্লাহ, মেয়তি না?
জি, এটা মিয়তি তুতা অরিজিনাল।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
অনেকে আবার বাঘা তোতা বলে ভাই, বাঘা তোতা অরিজিনাল এটা।
জি জি, আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল ভাই এটা।
বয়সটা মানে কেমন হয় এটা?
বয়স এটা 9 থেকে 9.5 মাস ভাই।
9 থেকে 9.5 মাস।
জি, প্রথমবারের মতো প্রজনন করানো আছে 100% বেলচা তোতা পাঠা দিয়ে, 1 মাস হলো ভাই।
ও, পাঠা বেলচা। আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন করা তো, এগুলো আমার নিউ অ্যাডাল্ট বলি।
জি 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 ভাইয়া।
এগুলো ছাগল বহুদিন বাচ্চা কাছে পাবেন আপনারা।
জি জি, অনেকদিন বাচ্চা পাবে ভাই।
সুন্দর কালার ছাগল ভাইয়া।
জি, অনেক সুন্দর। জি ভাই, এটার দাম পড়বে 15,500 টাকা ভাই।
ভাইয়া, এই কম বয়স ছাগলটার দরদাম কেমন কি আসে? 15,500।
জি ভাই।
বাচ্চা লালন পালন করে অনেক সময় লেগে যায়, সেখানে কিন্তু রেডি ছাগল পাচ্ছেন একবার প্রজনন করানো।
জি জি ভাই।
শুন ভাই, এই ভিডিওর পর যে গুডুম গাডুম কোয়ালিটি কিনে এসেছেন ভাইরা,
জি ভাই, এটা বয়ার জাতের একটা মাছ আগে ভাই।
আল্লাহ, এ তো সেই কোয়ালিটি ভাই,
জি, বয়ারটা আপনার এরকমই হবে।
বিছানা শরীর হয়।
জি, অনেক ছাগলগুলা আপনার খাটো হবে, হ্যাঁ, এবং স্বাস্থ্য মোটা হবে।
জি জি, মাশাআল্লাহ,
দেখেন এর মধ্যে সব বৈশিষ্ট্য আছে, কানগুলা ছোট, শিং বড়, আর কালারটা সামনে হচ্ছে চকলেট, পিছনে সাদা।
শরীর থেকে গোল খায় শরীর ভাই,
জি জি, বয়ার ছাগল আপনার যারা চেনে তারাই।
তারা বোঝে যে কেমন হয় থাকে।
জি জি ভাই।
মা ছাগল না ভাই?
জি, মা ছাগল ভাই, আমি দেখা দিব।
এই যে ওলান পালন কিন্তু নামা আছে, সুন্দর একবার রাউন্ড বান, বান ক্লিয়ার।
জি জি, এই দেখেন, এই দেখেন,
ধন্যবাদ। এখন কি বর্তমানে একটা প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে 100% বয়স পাঠা দিয়ে ভাই।
প্রজনন করানো আছে,
জি জি, আমি 2 পিস আনছিলাম ভাই, এক পিস বিক্রি করছি আর এটা আছে।
এটা আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাটা সুন্দর, একেবারে ভালো গেরিং।
জি, দাঁতটা দেখাই দেন ভাই।
দাঁতটা জি,
এটা দাঁত 4 দাঁত ভাই।
দাঁতে চারটা, খুবই শক্তিশালী ছাগল মনে হচ্ছে ছোট হলেও।
জি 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 ভাইয়া। জি ভাই,
ভাইয়া এই সুন্দর মানের ছাগলটার দরদাম কি আসে?
এটার দাম পড়বে 18,000 টাকা ভাই।
18 পড়বে, গাব করানো ছাগল কিন্তু।
জি ভাইয়া।
হ্যাঁ শোন ভাই, ভিডিওর পর্যায়ে একবারে হিষ্টপুষ্ট ছাগল নিয়েছিলেন একটা, মাশাআল্লাহ।
জি, গাব করানো ভাই। জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাই, মাছ আগি।
ভিডিওর ক্রস মাছ আগে, মাশাআল্লাহ।
জি জি ভাই, বাচ্চা দেখাই দিব বয়সটা।
বাচ্চা কবে দিয়েছে এটা ভাই? বয়সটা 4 দাঁত,
এটা 4 দাঁত বয়স ভাই। জি, দুইবার বাচ্চা দিছে। এটা দুধের ছাগি ভাই।
দুধের জাতের ছাগল কিন্তু। হ্যাঁ,
জি, বিটল মানেই তো দুধ, দেখাই দিব আমি।
ক্রস হিসেবে কিন্তু ভালো, খুব সুন্দর গেডিং এর ছাগলটা।
জি জি, অনেক সুন্দর। এই যে এই যে এই দেখেন বান একবারে ক্লিয়ার।
এই যে যে ওলান পালান সঠিক আছে।
হ্যাঁ জি জি ভাই, এই যে বান ক্লিয়ার।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
আর এই দেখেন একবারে কলা বান ভাই।
দুধ বর্তমানে কেমন হয় ভাই?
এটা আপনার 3 পোয়া।
বা 3 পর মতো দুধ হয় বর্তমানে,
জি, 3 পোয়ার মতো হবে। আরো কাঁচা ঘাস দিলে আরো বেশি হবে ভাই।
একটু বেশি হবে।
জি জি ভাই।
বর্তমানে গাব হচ্ছে এটা
জি, এটা গাব করানো আছে 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস।
জি, 2-3 দিন হবে।
পাটা কি আসলে ভাই?
পাঠা তো আছে 100% নাগরা বিটল, সাদা কালো।
নাগরা বিটল। ছাগলটা খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি ভাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি, অনেক সুন্দর ভাই। এটার দাম পড়বে 15,500 টাকা। 500 টাকা।
15,500। এত বড় মাছ আর 15,500?
জি জি, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে ডিপ চকলেট কালার ছাগল নিয়েছিলেন।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
আচ্ছা, এটা কোন ভাইয়া? বিটলের ক্রস,
জি, কস হলেও খুবই উন্নত মানের। হ্যাঁ জি, আপনার কানগুলা দেখেন এক হাতের উপর কান।
উন্নত মানের ক্রস, খুব সুন্দর পার্সেন্ট ছাগলটা।
জি, অনেক বড় কান ভাই।
আচ্ছা, কালেকশনগুলো খুব সুন্দর লাগলো ভাই, একবারে মানসম্মত কালেকশন।
জি ইনশাল্লাহ, আমার সব বাছাই করা কালেকশন ভাই।
খাসি না বাটিটা?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি,
মেয়ে ছাগলটা বর্তমানে হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট আছে 29 থেকে 30 ভাইয়া।
29 থেকে 30।
জি না, এবার প্রথমবারের মতো ভাই।
বাচ্চা কাচ্চা কি দিয়েছেন নাকি প্রথমবার? প্রথমবারের মতো। আচ্ছা আচ্ছা,
জি, এটা বয়সটা আমি দেখা দেবো। এটা মাত্র 2 দাঁত কেবল ভাই।
মাত্র 2 দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, প্রথমবারের মতো গাব করানো আছে, 100% বিটল পাঠা দেওয়া।
হ্যাঁ, পাঠা দিয়ে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল, বিটল পাঠা দেওয়া আছে তো ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা আপনার গাবের বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই।
সুন্দর মানের একেবারে খামার বোঝে ছাগল।
জি ভাই, এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন এটা? 15,000 টাকা।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এর বাদে সব খরচ টরচ অবশ্যই দিয়ে দিবেন নাকি? শোন ভাই, একেবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই, পুরাই কালো।
জি ভাই। জি জি ভাই। জি, একবারে ফ্রেশ ব্ল্যাক কালো।
মা ছাগল না?
জি, মা ছাগল ভাই, দেখাই দিচ্ছি।
মাশাল্লাহ। এই যে কোলাবান ভাই, বাহ বাহ বাহ,
এই যে দুধের ছাগল ভাই, দুধের দেখছেন একবারে কলাবান ভাই।
কোলাবান জি।
আর এই যে ক্লিয়ার আছে ইনশাল্লাহ। এই যে জি জি, একবারে মোটা দাঁত।
দুধের স্পিডটা খুব সুন্দর, মোটা ধার কিন্তু। হ্যাঁ দেখে নেন।
জি, এই যে এই যে এটা 1 লিটার প্লাস হবে ইনশাল্লাহ।
দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা ভাই? একটা প্লাস হবে।
জি, কারণ বাচ্চা ছিল তো ভাই, দুইটা বাচ্চা ছিল।
ও মানে বাচ্চা আলাদা করা হয়েছে।
জি, বাচ্চা আলাদা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে দুধের ছাগল।
জি ভাই, হাইট আছে 31 থেকে 32 ভাই।
হাইটটা মানে কেমন হবে ভাই? 31 থেকে 32।
জি জি,
এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে এটা?
এটা গাব করানো আছে 1 মাসের নিচে ভাই।
1 মাসের নিচে
জি, 25 থেকে 26 দিন হলো অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
ভাত দেওয়া আছে।
জি
আচ্ছা, কোনো দর্শক যদি এটাকে আপনার দুধের ট্রাই করে নেন না, দুধ পাবেন বহুদিন পর্যন্ত ইনশাআল্লাহ।
জি জি, দুধের জন্য নিলে ইনশাল্লাহ ভালো হবে। আর দাঁতটা দেখাই দেন, এটা বয়স মাত্র 4 দাঁত ভাই।
জি ভাই জি, দাঁতে 4টা।
জি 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 ভাই, এটার দাম পড়বে 16,000 টাকা।
আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন। হ্যাঁ, বলেন ভাই দরদাম কেমন কি লাগে? সুমন ভাই মাশাআল্লাহ, এই তো বিগ সাইজ ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, এটা অনেক বড় ছাগল, এটার হাইট 33 থেকে 34।
হাইটটা কেমন আছে? আল্লাহ, হিসাব করছেন দর্শক কত বড় ছাগল।
জি ভাইয়া, জি মা ছাগল ভাই।
মা ছাগল না? মা ছাগল, সুন্দর মানের মা ছাগল। যাতে কি ভাইটার?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের কস। এর বৈশিষ্ট্য ইনশাল্লাহ সবই আছে।
ক্রস হলেও পার্সেন্টটা ভালো। জি,
আম পাতা কান, শিং পিছনের দিকে, মুখটা লম্বা, আর বডি সাও দেখেন কত লম্বা।
খুবই সুন্দর, এটা ভালো পার্সেন্টের ছাগল।
জি অনেক লম্বা। জি ভাইয়া,
এখন কি বর্তমানে গাব টাব হয়েছে এটা?
এটা গাব করানো আছে 2.5 মাস প্লাস।
আচ্ছা,
আমার বাড়ির অরিজিনাল নাগরা বিটল পাঠা আছে, ওই পাঠা দিয়ে গাব করানো আছে, ভিডিও রাখছি ভাই।
জি ভাই জি, প্রধান ভিডিও আছে,
জি, যারা নিবে ভিডিও করা আছে ইনশাল্লাহ দেখে নিবে, সমস্যা নেই।
দেখে শুনতে পারবেন।
জি ভাই, জি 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 ভাই, বাটটা দেখাই দি ভাই।
বড় সড়ো মানে মা ছাগল কিন্তু এটা। হ্যাঁ ভাইয়া, ও বাচ্চা তো দেখানো হয়নি,
জি, অনেকে মনে করেন বাট না দেখালে ইয়া করে দেখেন শুকায় গেছে, দেখছেন?
শুকিয়ে গেছে। জি
জি জি, এই দেখেন আঠা হয়ে গেছে, দেখছেন? একবারে সাদা কিন্তু।
জি জি, এবং ক্লিয়ার আছে।
এই দেখেন, এই যে আঠা হয়ে গেছে, এই যে।
হ্যাঁ, দেখে নেন, সঠিক আছে।
জি, সব ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
এটা বড় ছাগল তো ভাই, এই ছাগলটা বিক্রি করছিলাম ভাই, সত্য কথা বলতে এই ছাগলটা বিক্রি করছিলাম।
জি, আচ্ছা আচ্ছা
যাই হোক ওনার সমস্যা যে কারণেই হোক, এ কারণে টাকা আমি ব্যাক দিছি ভাই, এই জন্য ভিডিও এতদিন পরে আনা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা বিক্রি করেছিলাম 26,000 টাকা, কেউ যদি নেয় 26,000 টাকা লাগবে ভাই।
জি, 26-এ নিতে হবে।
জি 26,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুন ভাই, এই ভিডিওতে কিনে এসেছে ভাইটা?
জি ভাই, এটা হরিয়ানার কস একটা মাছ হাগি ভাই।
4টে বাচ্চাটা?
এটার আবার 4টা বাচ্চা ভাই।
আল্লাহ,
এই 4টা কিন্তু আবার মেয়ে বাচ্চা ভাই।
4টে মেয়ে বাচ্চা।
জি, 4টে মেয়ে বাচ্চা, রাস্তার ধারে তো এই জন্য ধরে রাখছি ভাই। হ্যাঁ, 4টে মেয়ে বাচ্চা আমি দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আগে বয়সটা দেখাই দি ভাই।
মায়ের বর্ণনা দিয়ে দিই।
হ্যাঁ, মায়ের বর্ণনা দিয়ে দিই।
মায়ের বয়স
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 থেকে 6 পড়ছে। আচ্ছা আচ্ছা,
জি, হরিয়ানার কস একটা ছাগি। এটা আবার এই বাচ্চা বাদে আবার বিট করানো আছে 7 থেকে 8 দিন হলো।
মানে বাচ্চাগুলো রেখে আবার প্রজনন ক্ষমতা আসলো,
জি, বাচ্চাগুলো বয়স আপনার 1.5 মাস পার হয়ে গেছে।
দিনেশ পার হয়েছে।
জি ভাইয়া, বাচ্চাগুলো ছেড়ে দাও তো।
এই বাচ্চাগুলো সাতো ভাই তোমরা দেখি দেখি দর্শক। আরে 4 পিস বাচ্চা, হিসাব করছেন?
জি, 4 পিস বাচ্চা ভাই, দেখেন অনেক সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর।
জি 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 জি, আপনার 4টাই মেয়ে বাচ্চা।
4টে কিন্তু মেয়ে বাচ্চা।
এইদিকে আয়।
এই যে এই পাশে দেখো, দেখেন বান দুইটা দুইটা কিন্তু বসে আছে খাচ্ছে।
4টে খাওয়ার জন্য পাগল হয়ে আছে ভাই। ধরো ধরো। জি জি জি, রাস্তার ধারে তো ভাই, ধরো।
ধরে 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 নাও, ধরে নাও। জি জি জি, ধরে নাও। 4টা মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটির দর্শক, একেবারে আকর্ষণীয় মানের কিন্তু।
জি, 4টা মেয়ে বাচ্চা। জি ভাইয়া,
হ্যাঁ, 4টা বাচ্চা তো মা পাওয়া যায় না,
জি, যারা খামার করতে চাচ্ছেন তারা নিয়েন, ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে।
জি, কারণ এটা আপনার বছর বলতে ভাই 14 মাসে দুইবার বাচ্চা দেয়, 7 মাস পর পর।
14 মাসে দুইবার দেয়।
জি, 4টে করে বাচ্চা হলে দেখেন এক বছরে কত।
আচ্ছা আচ্ছা,
জি
কত হিসাব করছেন? খুব তাড়াতাড়ি কিন্তু পাল বৃদ্ধি হবে,
জি ভাইয়া, যারা চাচ্ছেন যে কসের ছাগি নিব, 4টা 3টা 4টে বাচ্চা হয়, তারা এটা নিয়ে ভালো হবে।
ভালো হবে।
জি ভাইয়া,
এবং একটা বিষয় কিন্তু এখানে আছে, আমি একটু বলে দিই ছোট করে। এই যে বাচ্চা 1.5 মাস বললেন ভাই, বাচ্চা 1.5 মাস, 1.5 মাসের রেখে কিন্তু আবার প্রজনন ক্ষমতা আসছে, প্রজনন করানো হয়েছে দেখে হিসাব করছেন।
জি জি, 1.5 মাস বয়স। জি জি ভাই, জি
আচ্ছা শোন ভাই, এই 4টা বাচ্চা দেওয়া মা, মানে 4টে বাচ্চা সহকারে মা, মোট 5টা।
জি ভাই, জি জি ভাইয়া, জি ভাইয়া, মোট 5টা, 5টা মিলে 35,000 টাকা নেবো ভাই, 5টা 35,000
আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন? 5টা ওই 7 করে তো হলে হিসাব করে
ভাই, গড়ে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
কেমনে কি?
বাচ্চাগুলো ছাড়ো, আবার ছাড়ো, সমস্যা নেই।
আবার স্যার দেখি,
জি দেখেন, দেখছেন কত সুন্দর খামার করতে দেখেন কি লাগে, দেখছেন?
4টা বাচ্চা একটা মা, একেবারে পাল বৃদ্ধি হয়ে খুব তাড়াতাড়ি।
খাওয়ার জন্য দেখেন খুব পাগল হয়ে আছে। জি জি জি, 4টা 5টা মিলে 35,000 ইনশাল্লাহ।
আচ্ছা বলছেন 35 না? 35, এর বাদে সব খরচা দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।